নারীকে আপনি যে জিনিসটা দেবেন সেই জিনিসটা দ্বিগুণ হারে ফেরত পাবেন। ধরেন আপনি বাজার থেকে সবজি কিনে এনে দিলেন, সেটাকে তরকারি করে দিবে। আপনি নারীকে একটা ঘর দেন, সেটাকে সুন্দর পরিপাটি সংসার করে দেবে। আপনি বা নারীকে ভালোবাসা দেন, সেটা দ্বিগুণ হারে ফেরত পাবেন। এক কথায় আপনি নারীকে যেটাই দেবেন না কেন সেটাই কিন্তু দ্বিগুণ হারে ফেরত পাবেন, হোক সেটা ভালোবাসা, হোক সেটা ঘৃণা। প্রত্যেকটা মেয়েরই কিন্তু বিয়ের আগে দুই চোখ ভরা স্বপ্ন থাকে, তার নিজের একটা সংসার হবে, নিজের একটা ঘর হবে। সেই ঘরটাকে সে যেভাবে ইচ্ছা সেভাবে গুছিয়ে রাখবে, সেখানে কেউ বলার নেই, কেউ আদেশ করার নেই, কেউ নিষেধ করার নেই। এরকম একটা ঘর কিন্তু প্রত্যেকটা মেয়েই চায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আমার এই ইচ্ছাটা আল্লাহ পূরণ করে দিছে। আমার নিজের বলতে একটা ঘর আছে, নিজের বলতে একটা সংসার আছে, যেটা আমার আল্লাহ তাআলা আমাকে দান করছেন। তো এই ঘরটাকে আমি যেভাবে ইচ্ছা সেভাবে রাখতে পারি, যেভাবে ইচ্ছা সেভাবে গুছিয়ে রাখি। নারী তখনই অনেক বেশি ভাগ্যবতী মনে করে যখন তার নিজের একটা সংসার থাকে, আপন বলতে একটা মানুষ থাকে। তো আমরা স্বামীকে আমাদের সবচেয়ে কাছের মানুষ, আপন মানুষ চিনে থাকি, বলে থাকি। কেননা বিয়ের পর তো আমরা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সব কিছু পর করে দিয়ে এই স্বামী নামক মানুষটাকে আপন করে নিই। জন্ম হয়েছে বাবার ঘরে, কিন্তু মৃত্যু তো যদি আল্লাহ কপালে লিখে রাখেন সেটা যেন স্বামীর ঘরে হয়। এই যে একটা যে মাথার তাজ স্বামী, সেই জিনিসটা, সেই নামটা নিয়ে আমি আজীবন বেঁচে থাকতে চাই এবং মৃত্যুটা যেন আমি আমার স্বামীর সংসারে হয়, আল্লাহর কাছে সবসময় এই দোয়াটা করি। তো একটা মেয়ের কাছে কিন্তু তার সংসারটা তার জীবনের চাইতেও বেশি প্রিয়। সে চায় এই সংসারে তার নিজের মতো করে সাজাতে, গোছাতে, এখানে সে নিজের মনে করে রান্না বান্না করবে, নিজের মনে করে সব কিছু করবে। তার স্বাধীনতা, একটা মুক্ত আকাশে পাখি যেমন উড়াল দিয়ে উড়তে চায়, একটা মেয়েও চায় যে তার সংসারটাকে সে স্বাধীনভাবে উপভোগ করুক। কোনো মেয়েই কিন্তু তার বাবার বাড়ি থেকে ঝগড়া, বিবাদ, অহংকার এইসব নিয়ে আসে না। আপনি বললাম না, নারীকে যেটা ফেরত দিবেন সেটা দ্বিগুণ হারে পাবেন। নারী যদি তার শ্বশুরবাড়ির লোকদের কাছ থেকে, তার স্বামীর কাছ থেকে ভালোবাসা পায়, দেখবেন সে দ্বিগুণ হারে ভালোবাসাই ফেরত দেবে। আর যদি সে পরনিন্দা, গীবত এইসব শুনতে পায় কিংবা ঝগড়া বিবাদ এসব দেখতে পায়, তাহলে তার কাছ থেকে দ্বিগুণ হারে এইসবই তো আশা করা যায়, তাই না? তাই নারীকে আপনি যেই জিনিসটাই দেবেন চিন্তা ভাবনা করেই দেওয়া উচিত যে নারী সেটা দ্বিগুণ হারে ফেরত দেবে।
যাই হোক, এখানে অনেক কথাই বলে ফেললাম, আপনাদের সাথে মনের কথাগুলো একটু আর কি শেয়ার করলাম যে একটা মেয়ে চায় সবসময় তার সংসারটাকে গুছিয়ে রাখতে, 8-10টা মেয়ে যেমন চায় আমারও কিন্তু সেরকমই চাওয়া। আর ওই চাওয়াটা কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পূরণ করে দিছে। হয়তো ঘরে অনেক দামি দামি ফার্নিচার দিয়ে ভরা নাই, কিন্তু আল্লাহ যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ ভালোভাবেই রাখছেন। তো এখানে বেডশিটটা অনেক বেশি ময়লা হয়ে গেছিলো, তো এটাকে উঠিয়ে আমি নতুন একটা বেডশিট পেরে দিলাম, মানে আরেকটা বেডশিট পেরে দিলাম। আর এখানে ঘরের ফার্নিচারগুলো মুছে তারপর ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। প্রতিদিনই কিন্তু আমার এই কাজগুলো করাই লাগে। আমার ছেলে যখন বাড়িতে থাকে না, হাজব্যান্ড কাজে চলে যায়, তখন কিন্তু আমি ঘরটাকে এভাবে সুন্দর করে গুছিয়ে রাখি। কিন্তু ছেলে যখন বাসায় এসে যায়, ছেলের বাবা যখন ঘরে থাকে, এরকম অবস্থা কখনোই থাকে না। মানে এলোমেলো যত কাপড় চোপড় আছে সব খাটের উপর থাকবে, সোফার উপর থাকবে। দেখা যাচ্ছে ঘর দুয়ার থেকে যত ওরা ময়লা নিয়ে আসে আল্লাহই ভালো জানে। মনে হয় যে আমি জীবনেও ঘর গুছাই না। তো ইদানিং কিন্তু এই রোদ, এই বৃষ্টি, আবার দেখা যাচ্ছে একদম গরম, আবার একটু ঠান্ডা ঠান্ডাও লাগে। তো এরকমই আবহাওয়া কিন্তু এখন। তো এর মধ্যে কিন্তু ঘরেই কাপড় চোপড় অনেক সময় মেলে দিতে হয়, ফ্যানের বাতাসে ওগুলোই শুকিয়ে যায়। তো ঘর দুয়ার সব কিছু একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমি রান্নাঘরে চলে আসলাম। আমি সবসময় এই কাজটা করি যে ঘর দুয়ার গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপর রান্নাঘরে আসি। দেখা যাচ্ছে রান্না করতে করতে অনেক সময় অনেক খারাপ লাগে, রান্নাঘরের কিন্তু অনেক কাজ থাকে, রান্না বান্না, কোটা বাছা, ধোয়া, থালা বাসন মাজা, রান্নাঘর ক্লিন করা, এসব করতে করতে তখন আর কিন্তু এনার্জি থাকে না। তাই আমি সবসময় রান্নাঘরে ঢোকার আগে ঘরগুলো পরিষ্কার করে ফার্নিচারগুলো মুছে তারপর আমি রান্নাঘরে ঢুকি। তো আজকে সিম্পল রান্নাবান্নাই করব। এখানে আমি পাঙ্গাস মাছের কষা ভুনা করে নিতেছি, ভাত ডাল আগেই রান্না করে নিছি, তারপর এখানে যে থালা বাসনগুলো হয়েছিল ওইগুলো এখন ক্লিন করে নিতেছি। আমি সবসময় একবারে রান্না বান্না শেষ করে তারপর যেগুলো থাকে থালা বাসন ওইগুলোই পরিষ্কার করে নেই। আর যখন যে খায় তখন ওইটাই আমি ধুয়ে রাখার জন্য বলি, আমার হাজব্যান্ডকেও বলি, বাচ্চাকেও বলি। এতে করে আমার একটু চাপটা কম হয়, আর তা না হলে এক বেসিন ভরে যায় থালা বাসনে। তো বাচ্চাদেরকেও কিন্তু এখন একটু একটু করে কাজ শেখাচ্ছি যে নিজের কাজগুলো নিজে করা ভালো, এতে করে কিন্তু আমারও একটু ভালো হয় আর কি, কাজকর্ম একটু কম হয়। যাই হোক, এখানে আমি থাল বাসনগুলো মেজে নিয়েছিলাম, এখন একটা একটা করে ধুয়ে নিতেছি। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে যায় একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতন আল্লাহ হাফিজ।